আসসালামু আলাইকুম, Samara's কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। মুগ ডাল রান্না করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়ে প্রথমে মুগ ডালগুলোকে ভালো করে ভেজে নেব। মুগ ডালটা ভেজে নিলে ডালের স্মেলটা খুব সুন্দর আসে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নেব। চুলায় আরেকটা প্যান বসিয়ে মুগ ডালগুলোকে দুই কাপ পানি দিয়ে সামান্য লবণ দিয়ে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। ডালের মধ্যে যে ফেনাগুলা উঠে ওগুলো ফেলে দিব। ফেলে দেওয়ার পর হলুদ দিব, যেন হলুদটা ডালের সাথে সুন্দর মিশে যায়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডালটা সিদ্ধ হয়েছে কিনা চেক করে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে আমি একটি রুই মাছের মাথা নিয়েছি। এক চা চামচ পরিমাণ হলুদ, সামান্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মশলা ভালো করে মিশিয়ে নিয়ে চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন হাফ কাপ পরিমাণ তেল দিয়ে ভালো করে গরম করে নিব। হলুদ দিয়ে মাখানো মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাটা ভালো করে ভাজার উপর মুগ ডালের স্বাদ অনেকটাই নির্ভর করে। ভালো করে ভেজে নিলে মুগ ডালটা আরও বেশি মজাদার হয়। আমি মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। নতুন করে আর তেল দিব না, এর মধ্যে দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি। ভালো করে নাড়াচাড়া করে এতে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা হাফ চা চামচ করে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব ভেজে রাখা মাথাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি চেষ্টা করি আপনাদের দেখা দিয়ে কীভাবে সহজেই রান্না করা যায়। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলগুলো ঘুরে আসতে পারেন। মাছের মাথাটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা ডাল। ডালটাকে ভালো করে মিশিয়ে দুই কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। এর মধ্যে আমি কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছি যেন পুড়ে না যায়। সসপাতা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দেব। এরকম আরও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তৈরি হয়ে গেছে মজাদার মুগ ডাল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।